আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে বসে শেখা, ঘরে বসে আয়ের 7 দিনের ফ্রি affiliate marketing ট্রেনিং সেশনের আজকে হচ্ছে ডে 6, মানে সব ষষ্ঠ ক্লাস, আর ব্যাচ হচ্ছে সপ্তম, ঘরকন্যা এবং উপার্জক উভয়েরই। তো আজকে আপনারা এখানে যারা রয়েছেন অনেকে হয়তো আমার কণ্ঠ শুনে একটু মনে হচ্ছে যে নতুন কণ্ঠ শুনছেন। আসলে হ্যাঁ, নতুন কণ্ঠ। আমি হচ্ছি আপনাদের নতুন স্যার বা মেন্টর বলতে পারেন। ইতিমধ্যে আপনাদের সাথে আমাদের অন্যান্য স্যাররা ক্লাস নিয়েছেন, ইব্রাহিম স্যার, আমাদের সুজন স্যার, আমাদের মঞ্জুরুল স্যার, আমাদের রানা স্যার, ওনারা আপনাদের ক্লাসগুলো নিয়েছেন। আজকে আমি আপনাদের ক্লাসগুলো নিচ্ছি। আমি ছোট্ট করে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি মোহাম্মদ শাকিল আহমেদ। আপনাদের যে অ্যাফিলিয়েট যে ট্রেনিং সেশনগুলো রয়েছে, এই সেশনগুলো ইনশাল্লাহ আমিই নিব ইন ফিউচার সামনে। তো আজকে আমাদের যেহেতু টপিকটা হচ্ছে অ্যাফিলিয়েট নিয়ে, তো সুতরাং এই কারণে আজকে আমার আশা আপনাদের সামনে আপনার অ্যাফিলিয়েট সম্পর্কে উপস্থাপন করা, ঠিক আছে? তো আশা করি আপনারা এখন আমার সাথে রিলেট করতে পারবেন যে আপনাদের নতুন একজন স্যার আপনাদেরকে আসলে affiliate marketing সম্পর্কে আজকে লেকচারটা দিবেন বা এই বিষয়ে আপনাদেরকে অবগত করবেন, ঠিক আছে? তাহলে আমরা আর কথা না বাড়িয়ে ইনশাল্লাহ পরবর্তী দিকে চলে যাই, আমাদের ক্লাসের দিকে মনোযোগী হই। আচ্ছা, এভাবে আঁকা আঁকি করছেন কেন? মেডিটেশনটা অফ করে দিই এক মিনিট। ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আমরা শুরু করি, হ্যাঁ। ওকে। আচ্ছা, যেহেতু আজকে ডে 6 এবং আজকের আলোচ্য বিষয়গুলো কি আমি যদি একটু দেখে নেই, এখানে এখানে দেখতে পাচ্ছি আমরা আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে affiliate marketing কি এবং কেন affiliate marketing করবেন, সেই সাথে হচ্ছে কীভাবে affiliate marketing করতে হয় এবং কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা affiliate marketing করব, affiliate marketing এর কমিশন কেমন হয়ে থাকে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়, ঠিক আছে? এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব পুরো ক্লাসটা জুড়ে। ইনশাল্লাহ আপনারা মনোযোগ দিয়ে থাকবেন, আশা করি ভালো কিছু জানতে পারবেন, ঠিক আছে? তাহলে কথা না বাড়িয়ে আমরা আসলে জানার চেষ্টা করি প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটি দিয়েই, যে affiliate marketing আসলে কি। আমরা যদি দেখি এখানে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি, এখানে বলা হয়েছে দেখুন, affiliate marketing হলো এমন একটি অনলাইন আয় করার পদ্ধতি যেখানে আপনি নিজের কোনো ইনভেস্টমেন্ট ছাড়া অন্যের কোম্পানির বা ওয়েবসাইটের প্রোডাক্ট অথবা সার্ভিস প্রমোট করবেন এবং কেউ যদি আপনার প্রমোট করার লিঙ্ক থেকে, প্রমোট মানতে আপনি প্রচার প্রসার করবেন আর কি, ঠিক আছে, সেই প্রচার প্রসার করার লিঙ্ক থেকে যদি কেউ অথবা আপনার কথায় যদি সেই প্রোডাক্ট বা সার্ভিস কেউ কিনে, তখন আপনি সেই প্রোডাক্ট বা সার্ভিসের মূল্যের 5 থেকে 10%, অনেক সময় আর এরও বেশি হয়ে থাকে, পর্যন্ত কমিশন পাবেন। কথার কথা, একটা প্রোডাক্ট যদি 1000 টাকা হয়ে থাকে, আপনি যদি সেটা 5% কমিশনও পান, তাহলে সেক্ষেত্রে আপনি কত পাচ্ছেন?
50 টাকা কিন্তু অনায়াসে আপনি পাচ্ছেন। আর 10% হলে 100 টাকা। অনেক সময় এই পার্সেন্টেজটা অধিক হয়ে থাকে, আপনার কম বেশি হয়ে থাকে প্রোডাক্টের দামের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, আবার অনেকে তো পুরো প্রোডাক্ট সেল হলে এটা 90% 80% একটা ফিক্স কমিশন দিয়েই দেয়, রেট করা থাকে। তো যাই হোক, এটা হচ্ছে মূলত affiliate marketing, ঠিক আছে। এখন নিচে আবার একটা সুন্দর করে উদাহরণ আছে, আমরা উদাহরণটা একটু বোঝার চেষ্টা করি, আশা করি আপনাদের জন্য আরো সহজ হবে। দেখেন উদাহরণে বলা হয়েছে ল্যাপটপ আছে, একটি ল্যাপটপ বিক্রয়কারী প্রতিষ্ঠান। আপনি ল্যাপটপ আছে থেকে যে কোনো একটি ল্যাপটপের বিস্তারিত একটি পোস্ট লিখে সেই পোস্টের ডেসক্রিপশনে, ডেসক্রিপশন বলতে বোঝা আমরা যেমন পোস্ট করি পোস্টের ক্যাপশন থাকে না, সেটাকে ডেসক্রিপশন বলে, ঠিক আছে। পোস্টের ডেসক্রিপশনে আপনি অ্যাফিলিয়েটের লিংক বসালেন এবং সেটা আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে পোস্ট বা ইউটিউব চ্যানেলের ভিডিওতে দিলেন, ঠিক আছে। এবার আপনার সেই পোস্ট বা ভিডিও দেখে কেউ যদি সেই লিংকে ক্লিক করে ল্যাপটপটি কিনে, তাহলে ল্যাপটপ আছে আপনাকে ওই বিক্রিত ল্যাপটপের মূল্যের অন্তত 5 থেকে 10% পর্যন্ত কমিশন দিবে। তা ধরে নিলাম আমরা একটা ল্যাপটপ মিনিমাম কম করে হলো 20,000 টাকা, তাই না? তাহলে 20,000 টাকা যদি ল্যাপটপটা হয়ে থাকে, সেটা যদি 5% কমিশন দেয় তাহলে কত টাকা হয়? দেখি কেউ একজন ক্যালকুলেশন করে বলেন তো কমেন্টসে। ক্যালকুলেশনে আপনারা অনেক দুর্বল। হ্যাঁ, একজন লিখেছেন 1000 টাকা। হ্যাঁ আচ্ছা, যাক লিখছেন তো একজন, মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে। তাহলে দেখছেন একটা প্রোডাক্ট বিক্রি করতে পারলে কিন্তু অনেক সময় বেশ ভালো একটা অ্যামাউন্ট কি হয়ে যায়, পাওয়া যায়, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত অ্যাফিলিয়েট। আচ্ছা, অ্যাফিলিয়েট জিনিসটা কি এবার বুঝছেন তো আপনারা, যে অন্যের একটা প্রোডাক্ট বা অন্য একটা কোম্পানির প্রোডাক্ট আমাদের কোনো প্রকারের কোনো বিনিয়োগ ছাড়া, কোনো প্রকারের ইনভেস্টমেন্ট ছাড়া, ওই প্রোডাক্টটা কিনা ছাড়া আমরা জাস্ট কি করব, প্রচার করব, এবং ওই আমাদের প্রচার থেকে যদি কেউ ওই প্রোডাক্টটা কিনে তাহলে আমরা কমিশন পাবো। এটা হচ্ছে এক কথা যদি বলি affiliate marketing. এটা আপনারা বুঝছেন তো অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি? একটু কমেন্টসে জানান বুঝছেন কিনা, কারণ আপনাদের সাথে যদি আমার কন্ট্যাক্ট না হয়, এই বিষয়টা যদি আমি না বুঝি তাহলে তো সামনে আগানো মুশকিল। আমি চাই আপনারা প্রত্যেকটা ওয়ার্ড, আমার মুখের বলা প্রত্যেকটা ওয়ার্ড একেবারে সুন্দর করে আপনাদের মগজে গেঁথে নিতে পারেন, বুঝে নিতে পারেন সহজে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে বলার জন্য, বুঝতে পেরেছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, আমরা এর পরেরটাতে চলে যাই, ঠিক আছে। আমরা যেহেতু এখন জেনে গেলাম অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি, ঠিক আছে। আপনারা কিন্তু এগুলো মনে রাখবেন, আপনাদের নেক্সট এক্সামে কিন্তু এগুলো কাছে আসবে, হ্যাঁ, প্রশ্ন করতে পারে। আচ্ছা, যাই হোক, এরপরে হচ্ছে আমরা জানার চেষ্টা করব কেন affiliate marketing করবে। আমরা তো এখন জানলাম যে affiliate marketing জিনিসটা কি।
এখন প্রশ্ন হচ্ছে কেন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংটা করবেন? অ্যাফিলিয়েট মার্কেটিংটা করার দেখেন এখানে অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে স্বাধীন পেশা। স্বাধীন পেশা কি? যেখানে কারো আন্ডারে বা নির্ধারিত সময় থেকে কাজ করতে হয় না, হ্যাঁ, ফ্রি টাইমে কাজ করা যায়। যেমন ধরেন কথার কথা, আপনি যদি কোথাও চাকরি করেন তাহলে সেখানে কিন্তু একটা নির্দিষ্ট টাইম, হ্যাঁ, সকাল 9টা থেকে বিকাল 5টা অথবা 8টা থেকে বিকাল 5টা, হ্যাঁ, যে একটা টাইম থাকে ফিক্সড টাইম, আপনাকে কিন্তু কাজ করে যেতে হবে। হ্যাঁ, কিন্তু এই affiliate marketing এর সুবিধা হচ্ছে যেটা স্বাধীন পেশা, এটা কারো আন্ডারে থেকে আপনাকে কাজ করতে হবে না, আপনি এখানে সব, হ্যাঁ, আপনার যখন মন চাইবে সংসারের কাজের ফাঁকে ফাঁকে, অফিসের টাইমের ফাঁকে, মানে অফিসের কাজ শেষে ফাঁকে সে ফ্রি সময়টা পাবেন আপনি, আপনি আপনার সেই ফ্রি সময়টাতে এই জিনিসটা করতে পারবেন। এটা হচ্ছে একটা স্বাধীন পেশা, এই জন্য আপনার affiliate marketing করা উচিত বা করা দরকার। তারপরে আরো একটা দেখেন এখানে রয়েছে কোনো প্রকারের ইনভেস্টমেন্ট লাগে না, যেটা সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট বিষয়। সেটা হচ্ছে যে আজকাল আপনি একটা ব্যবসা বা একটা কিছু করবেন, সেখানে কিন্তু টাকা ছাড়া আসলে কোনো কিছুই করা সম্ভব না। কিন্তু affiliate marketing এমন একটা জিনিস যেখানে আপনাকে ইনভেস্টমেন্ট করা লাগছে না, শুধুমাত্র আপনাকে নিজের যে সময় আছে সে সময়টাকে ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, কোনো টাকা পয়সা সম্পদ দিতে হচ্ছে না, শুধুমাত্র সময়টা দিবেন আপনি। আপনার কোনো প্রোডাক্ট কিন্তু ক্রয় করতে হচ্ছে না, অন্যের প্রোডাক্ট ক্রয় করাই আছে, সেই আপনাকে সবকিছু রেডি করে রাখছে, জাস্ট আপনি সেটাকে আপনার প্রোফাইল বা আপনার পেজে আপনি সেটাকে পোস্ট করবেন, আপনার বন্ধুদের কাছে সেটা ছড়ায় দিবেন, মানুষকে জানাবেন, প্রচার প্রচারণা করবেন। এই প্রচার প্রচারণার মাধ্যমে কেউ কিনলেই আপনি কমিশন পাবেন, আপনাকে কিন্তু প্রোডাক্ট কিনতে হচ্ছে না এবং আপনাকে সেই প্রোডাক্টটা প্যাকিং করে ডেলিভারি দিতেও হচ্ছে না, সমস্ত দায়িত্ব ওই কোম্পানির। আপনি জাস্ট ওই সেই কোম্পানির প্রোডাক্টটা অর্ডার করে দেওয়ার ব্যবস্থা করে দেবেন, বাস এতটুকুতেই আপনার ইনকাম চলে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এই বিষয়গুলো আর বিস্তারিত আপনারা পরবর্তী ক্লাসগুলোতে জানবেন। হ্যাঁ, তবে বিষয়টা এরকমই, আপনাকে কোনো প্রকারের কোনো ইনভেস্টমেন্ট করা লাগবে না। 3 নাম্বার দেখেন, আপনি এটা ঘরে বসেই করতে পারবেন, আপনাকে এটার জন্য কোনো অফিসে যেতে হবে না, কারো অধীনস্থ থাকতে হবে না। আপনি আপনার ঘরে জাস্ট আপনাকে থাকতে হবে কি একটা ডিভাইস এবং একটা শুধু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। কারণ আপনার ডিভাইসটা যদি না থাকে তাহলে আপনি সেটা দিয়ে কিভাবে প্রচার প্রচারণা করবেন, তাই না? সেজন্য আপনার একটা মোবাইল অথবা একটা কম্পিউটার, কম্পিউটার হলে বেশ ভালো হয়, তবে মোবাইলটাও যথেষ্ট চলে। হ্যাঁ, সেই সাথে হচ্ছে আপনার ইন্টারনেট কানেকশন থাকতে হবে, কারণ আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংটা করবেনই তো অনলাইনে, তো অনলাইনে থাকতে হলে আপনাকে ইন্টারনেট কানেকশন অবশ্যই রাখতে হবে। এই হলো তিনটা বিষয়। তারপর আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে passive income. আচ্ছা, passive income বলার আগে একটা বিষয় বলি। দুনিয়াতে মূলত দুই ধরনের ইনকাম রয়েছে, একটা হচ্ছে passive income, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। দুইটা যদি উদাহরণ দেই আমি ছোট্ট করে, সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম হচ্ছে ওই সমস্ত ইনকাম যে সমস্ত ইনকামে আপনাকে সময় শ্রম দিয়ে যেতে হয় টানা, মানে লেগে থাকতে হয়, যতক্ষণ পর্যন্ত আপনি লেগে না থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার, মানে আপনি যখনই থেমে যাবেন ততক্ষণ আপনার ইনকাম থেমে যাবে। এক্সাম্পল হিসাবে ধরেন কথার কথা, আপনি দোকানদার, হ্যাঁ, আপনি যদি দোকানে যখনই খুলবেন দোকানদারি করতে থাকবেন, আপনার বিক্রি হবে, ইনকাম হবে। কিন্তু দোকান যদি আপনি বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনার ইনকাম হবে না। তাহলে এটা হচ্ছে উদাহরণ অ্যাক্টিভ ইনকামের। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে ওই সমস্ত ইনকাম। আরেকটা ইনকাম হতে পারে আপনার চাকরি, আপনি চাকরি করতেছেন, আপনি যদি প্রতিনিয়ত ডেইলি যদি আপনার অফিসে না যান তাহলে কিন্তু আপনাকে স্যালারি দিবে না, ওই দিনের অ্যাবসেন্ট মানে ওই দিনের টাকা কাটা।
তো এগুলো হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, যেসব ইনকামে আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হয়, লেগে থাকতে হয়, ওই সমস্ত ইনকামগুলো হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আর passive income কি? passive income হচ্ছে ওই সমস্ত ইনকাম যেসব ইনকামে আপনি একবার সময়, শ্রম, টাকা বিনিয়োগ করবেন, সেটা আপনার কি করবে, অনেক সময় পর্যন্ত আপনাকে রিটার্ন এনে দিবে। তার একটা উদাহরণ হচ্ছে এরকম, ধরেন আপনার যদি জমি থাকে, সেখানে যদি আপনি ঘর উঠাতে পারেন, হ্যাঁ, জমিতে আপনি কি করলেন, ঘর উঠালেন, এই যে ব্যয় করে যে ঘর উঠালেন, সেই ঘর যদি আপনি এখন ভাড়া দেন, এখন কিন্তু প্রতি মাসে কিন্তু আপনাকে ঘর উঠাতে হচ্ছে না, ঘর কিন্তু আপনি একবারই উঠাইছেন ব্যয় করে। হ্যাঁ, তাহলে এই যে যে আপনি ঘরটা ভাড়া দিচ্ছেন, সেটা কিন্তু প্রতি মাসে আপনাকে একটা ইনকাম এনে দিচ্ছে, এটা হচ্ছে passive income. আপনার সেই ঘর যতদিন অক্ষত থাকবে ততদিন কিন্তু আপনি সেখান থেকে ইনকাম পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাই না? এটা হচ্ছে একটা প্যাসিভ ইনকামের উদাহরণ। আরো একটা রয়েছে এরকম affiliate marketing, যেটা আমরা এখন শিখবো। হ্যাঁ, অ্যাফিলিয়েট মার্কেটিংটা হচ্ছে এরকমই, আপনাকে একবার সময় শ্রম দিয়ে কি করতে হবে, আপনাকে ইস্টাবলিশ হতে হবে। আর ওই ইস্টাবলিশটাই আপনার জন্য যথেষ্ট। ওই একটা পোস্ট একটা ইয়ে থেকে আপনার অধিক সময় পর্যন্ত ইনকাম হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এরকম আরো অনেক অ্যাক্টিভ এবং প্যাসিভ ইনকামের উদাহরণ রয়েছে। তবে প্যাসিভ ইনকামটা কি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর দেখেন আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আন্তর্জাতিক ও লোকাল মার্কেটের উভয় মার্কেটে কাজের সুযোগ করা তৈরি। মানে হচ্ছে যে আমরা মানে এই যে আপনার ধরেন লোকালটা কোনটাকে বলে, লোকালটা হচ্ছে এটা যে আমরাই দেশি প্রোডাক্ট দেশি জায়গায় বিক্রি করছি, হ্যাঁ, এটা হচ্ছে লোকাল। আর আন্তর্জাতিক হচ্ছে যে আপনি দেশের বাইরে, যেমন এক্সাম্পল হিসাবে আপনার যদি বলি, লোকাল হচ্ছে ধরেন দারাজ, দারাজ কিন্তু আমাদের বাংলাদেশি একটা ই কমার্স প্ল্যাটফর্ম, তাই না? তো দারাজ থেকে আপনি যদি কোনো প্রোডাক্ট বিক্রি করেন তাহলে সেটা কোন দেশের মানুষ কিনবে? বাংলাদেশের মানুষই কিনবে। তার মানে হচ্ছে এটা হচ্ছে আপনার লোকাল অ্যাফিলিয়েট। আর অ্যামাজন, অ্যামাজন হচ্ছে একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, কি বলে অ্যাফিলিয়েট মার্কেট প্লেস, হ্যাঁ, বা ই কমার্স মার্কেট প্লেস। এই অ্যামাজনের কোনো প্রোডাক্ট যদি আপনি মার্কেটিং করেন, সেটা কিন্তু আপনি বাংলাদেশের জন্য করবেন না, তাই না? কারণ বাংলাদেশে অ্যামাজন এভেলেবেল না, তাই না? অন্যান্য কান্ট্রির জন্য রয়েছে। তাহলে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস। আপনি যদি একটা দিয়ে শিখতে পারেন, আপনি কিন্তু উভয় ক্ষেত্রেই সেটাকে কাজে লাগাতে পারবেন। যেমন আমাদের দেশে কিন্তু ফাইবার আপওয়ার্ক আছে, যারা আসলে স্কিল, যাদের আসলে স্কিল রয়েছে, দক্ষতা রয়েছে, তারা কিন্তু ফাইবার আপওয়ার্কে কাজ করে এবং ভালো একটা অ্যামাউন্ট কিন্তু তারা আর্ন করে, অনেকেই জানেন কিন্তু, তাই না? ঠিক এরকম আপনার অ্যাফিলিয়েট মার্কেটিংটাও আপনি দেশেও করতে পারবেন, আবার বিদেশের সাথেও করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে affiliate marketing করার সুযোগ সুবিধা। আপনারা কি বিষয়গুলো বুঝতে পেরেছেন, কেন affiliate marketing করবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা তো খুব ভালো অ্যাক্টিভ স্টুডেন্ট বলতে হয়, বলা মাত্রই আপনারা বুঝে পড়েন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আচ্ছা আমরা পরের ইয়াটাতে চলে যাই, টাইটেলটাতে দেখেন পরেরটাতে আমাদের কি রয়েছে, কিভাবে affiliate marketing করতে হয়। আমরা তো এর আগে জেনে আসলাম affiliate marketing কি, affiliate marketing কেন করব? এখন প্রশ্ন হচ্ছে যে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিংও বুঝে গেছি, affiliate marketing কিভাবে করব, মানে ইয়া করতে, অ্যাফিলিয়েট মার্কেটিংটা আসলে কি সেটাও আমরা জেনেছি, এবং affiliate marketing কেন করব সেটাও আমরা জেনেছি। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে এটা করব আমরা। তো এটা করার অনেকগুলো মানে প্রসিডিওর রয়েছে। তার মধ্যে হচ্ছে কমন যে বিষয়গুলো সেটা হচ্ছে আপনাকে প্রথমত অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করতে হবে। অ্যাফিলিয়েট প্রোগ্রামটা কি? অ্যাফিলিয়েট প্রোগ্রামটা এই যে একটু আগে আমি যেটা বললাম, আপনাদেরকে উদাহরণ দেখালাম, যেমন দারাজ হচ্ছে বাংলাদেশের একটা ই কমার্স মার্কেট প্লেস। আপনাকে এদের সাথে যুক্ত হতে হবে, এদের সাথে যুক্ত হয়ে এদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, অথবা অ্যামাজন, এটা একটা ই কমার্স মার্কেট প্লেস, এখানে আপনাকে কি করতে হবে, তাদের সাথে যুক্ত হবে এবং তাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। তো এটাই এখানে বলা হয়েছে, অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত করতে হবে প্রথমত। তারপর হচ্ছে আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে এখন যুক্ত হলেন, এখন যুক্ত হওয়ার পর আপনাকে প্রোডাক্ট নির্বাচন করতে হবে। কারণ অ্যামাজন অথবা দারাজ যদি বলেন, সেখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, তাই না? তা আপনি তো সব প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন না, বা আপনার সব প্রোডাক্টের উপর জ্ঞানও থাকবে না, তাই না? তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যে প্রোডাক্ট আপনার ভালো লাগে বা যে প্রোডাক্ট সম্পর্কে আপনি জ্ঞাত সেই প্রোডাক্ট নিয়ে আপনাকে কাজ করতে হবে। এই জন্য প্রোডাক্ট নির্বাচন করতে হবে। তারপর 3 নম্বরে বলা হয়েছে অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করতে হবে। এই যে একটু আগে আমি বলে আসলাম আপনাদেরকে যে কমিশনটা পাবো আমরা কিভাবে পাবো, যে প্রচার প্রসার করতে হবে এবং আমাদের পোস্টে বা প্রচার প্রসারে কোথাও লিঙ্ক রাখতে হবে, অ্যাফিলিয়েট লিঙ্ক বলেছিলাম না? তাহলে আমাদেরকে অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করাও কিন্তু কি করতে হবে, জানতে হবে। তারপর হচ্ছে আপনার 4 নম্বরে অ্যাফিলিয়েট লিঙ্ক প্রমোট করতে হবে, যেটা আমি শুরুতেই বলেছিলাম, প্রমোট করবেন এবং আপনার সেখান প্রমোশন থেকে যদি কেউ কোনো কিছু কিনে ওই লিঙ্ক থেকে, তাহলে আপনি কি পাবেন, কমিশন পাবেন। তাহলে এই লিঙ্ক প্রমোট আমাদের করতে হবে এবং সেই লিঙ্ক হয়ে কেউ বিক্রয়ের মাধ্যমে কমিশন পাবেন, মানে সেই লিঙ্ককে কেউ যদি গিয়ে কোনো প্রোডাক্ট ক্রয় করে তাহলে আপনার কি হবে, আপনি একটা কমিশন পাবেন। এই হচ্ছে মূলত অ্যাফিলিয়েট করবেন কিভাবে সেই বিষয়টা এক কথায় যদি বলি। তবে এই বিষয়গুলো আসলে মুখে তো বলে ফেললাম আমি খুব সহজে, কিন্তু এই জিনিসগুলো একটু প্রথম অবস্থায় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখে শিখতে হবে। যে বিষয়টা আমরা আপনাদেরকে আগামী যে সেশন রয়েছে আপনাদের, সেটা হচ্ছে যে 2 মান্থ আর্নিং চ্যালেঞ্জের একটা বিষয় রয়েছে, আপনারা ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ে আপনারা অবগত। তো ওইখানটাতে আমাদের এই বিষয়গুলো খুব বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে প্র্যাকটিক্যালি, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ, ঠিক আছে। তবে ওইখানে আবার আপনাদের জন্য বার্তা হচ্ছে যে যারা যেহেতু 6 দিন আজকে, এই 6 দিনের মধ্যে যারা মিনিমাম অন্তত 5 দিন হাজিরা দিয়েছেন, অ্যাক্টিভ ছিলেন, তাদেরকে কিন্তু সেখানে যুক্ত করা হবে, অন্যদেরকে যুক্ত করানো হবে না। হ্যাঁ, এবং সার্টিফিকেটের যে বিষয়টা, তারাও সার্টিফিকেটের আওতাভুক্ত হবেন, অন্যরা কিন্তু সার্টিফিকেটের আওতাভুক্ত হবেন না। যাই হোক, এই হচ্ছে বিষয়। এবং তারপরে যদি আমরা পরের বিষয়টা যদি দেখি, আমরা তো জানলাম affiliate marketing কিভাবে করতে হয়। এখন আমরা যদি দেখি যে কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা আসলে কাজ করবো বা আমরা affiliate marketing করব। যেহেতু আমরা আপনাদেরকে অ্যাফিলিয়েট মার্কেটিংটা শেখাচ্ছি, তো আমাদেরই কিছু ই কমার্স টাইপের সাইট রয়েছে এবং প্রোডাক্ট বা সার্ভিস রয়েছে। আমরা আশা আমরা আশা করব বা আপনাদেরকে শেখাবো যে আপনারা সর্বপ্রথম আমাদের যে লোকাল মার্কেট বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আপনারা কাজ করবেন। কেন এগুলো নিয়ে কাজ করবেন? কারণ হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করতে গেলে অনেক প্রবলেমের সম্মুখীন হবেন, সেগুলো যাতে আপনারা সহজেই সমাধান করতে পারবেন। একটা জিনিস দেখবেন, আপনি যদি প্রথমে একটা বিষয়ে একটু বিজ্ঞ হয়ে যান, পরে কিন্তু সেই বিষয় সেই রিলেটেড যত কঠিন জিনিস আসুক না কেন আপনার কাছে সহজ মনে হয়। তো আমরা আপনাদেরকে এই লোকাল মার্কেট প্লেসে কিভাবে হচ্ছে আপনি লোকাল পাবলিকের কাছে আপনাদের এই প্রোডাক্টগুলো বিক্রি করবেন সেই বিষয়ে আপনাদেরকে আমরা ট্রেন করব। এবং আপনারা চাইলে তখন সেই স্কিলটাকে কি করতে পারেন, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেও আপনারা সেই স্কিলটাকে কাজে লাগিয়ে আর্ন করার সুযোগ কিন্তু তৈরি করতে পারেন। এই জন্য আমরা আপনাদেরকে দেখাবো যে লোকাল মার্কেট প্লেসে কিভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আমাদের লোকাল মার্কেট প্লেস রয়েছে মোট 6টি। একটা হচ্ছে ibrahimtechbd.com, একটা হচ্ছে এডু পরিবার, একটা হচ্ছে বই আছে .com, একটা হচ্ছে ল্যাপটপ আছে .com, একটা হচ্ছে onlinehatbd.com, আর একটা হচ্ছে alifadatravels.com। আমি যদি ওয়েবসাইট গুলো একটু ওপেন করি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ নেক্সট ক্লাসে তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আসলে কি করবেন। আমি যদি একটা একটা করে ওপেন করি এখানে, এই যে দেখেন ibrahimtechbd.com, এদের কাজটা কি? এদের কাজটা হচ্ছে এরা হচ্ছে যত ধরনের ডিজিটাল ওয়েবসাইট, প্রোডাক্টস, অ্যাপ, তারপর হচ্ছে আপনার পেজ, এই টাইপের যে কাজগুলো রয়েছে এই জিনিসগুলো তারা করে থাকে, সফটওয়্যার গুলো তারা বানায় থাকে। অনেক কোম্পানির বা অনেকেরই কিন্তু প্রোডাক্ট বিক্রি করার জন্য ওয়েবসাইটের প্রয়োজন হয়। আপনি যদি এরকম কোনো ব্যক্তিকে আমাদের এখানে নিয়ে আসতে পারেন বা আমাদের এই প্রোডাক্ট এই সার্ভিসটা যদি সেল করে দিতে পারেন যে আপনি এদের কাছ থেকে নিতে পারেন, এরা খুব কম দামে বা অথবা খুব ভালো সার্ভিস দিয়ে থাকে, আপনার কথা বা আপনার ওই পোস্টের লিঙ্ক ধরে যদি কেউ এখানে এসে অর্ডার করে, তাহলে কিন্তু আপনি সেই প্রোডাক্ট বা সেই সার্ভিসটা সেল করার বিনিময়ে কিন্তু আপনি একটা কমিশন পাবেন। তো এটা হচ্ছে আপনার ডিজিটাল টাইপের যত কিছু রয়েছে তা নিয়ে তারা কাজ করে থাকে, ঠিক আছে? তারপর যদি আমরা 2 নাম্বারটা একটু দেখি, 2 নাম্বারটা রয়েছে এডু পরিবার। এডু পরিবার জিনিসটা কি আমরা যদি একটু ওপেন করি, এডু পরিবার জিনিসটা হচ্ছে একটি এডুকেশন প্ল্যাটফর্ম। হ্যাঁ, এখানে মূলত হচ্ছে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত বাচ্চাদেরকে অনলাইনে শিক্ষা, একাডেমিক যে শিক্ষাটা সেটা তাদেরকে দেওয়া হয়। হ্যাঁ, যেমন অ্যাজ লাইক আমি যদি বলি আপনাদেরকে, বাংলাদেশে যে 10 মিনিটস স্কুল রয়েছে, এসিআই রয়েছে, তারপর হচ্ছে আপনার আরো অনেকগুলো রয়েছে, এখন নাম মনে আসতেছে না। তো এই যে তারা তারা যে বিষয়টা করে, তারা অনলাইনে কি করে বাচ্চাদেরকে শিক্ষা বা প্রাইভেট টিউশনটা যেটা আছে সেটা দিয়ে থাকে। আপনারা কিন্তু এর পরিবার জন্য এটাও করতে পারেন। অনেকের জন্য এটা সহজ হবে যে নিজের ছেলে মেয়ে আছে অথবা নিজের আত্মীয় ছেলে মেয়ে, ছোট ভাই বোন আছে, তাদেরকে কিন্তু আপনারা এখানে আপনারা চাইলে দিয়ে দেখতে পারেন। কারণ এখানে সর্বনিম্ন হচ্ছে 500 টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনার ভালো লাগলে পরবর্তী মাস থেকে আপনি কন্টিনিউ নাও করতে পারেন, আর ভালো লাগলে ইনশাআল্লাহ কন্টিনিউ করতে পারেন। সুতরাং এখানে কিন্তু খুব কম টাকায় আপনি চাইলে একটা জিনিস ট্রাই করে দেখতে পাচ্ছেন। আর আপনি যদি কাউকে এনরোল করাতে পারেন তাহলে প্রতি স্টুডেন্টে আপনি প্রায় 150 থেকে প্রায় 150 200 টাকা, 250 টাকা পর্যন্ত কমিশন পাওয়া যায় পার স্টুডেন্ট এনরোলমেন্টে।
তা আশা করি আজকে আপনারা এই বিষয়টাও বুঝতে পেরেছেন, ঠিক আছে। তারপর আমরা যদি পরেরটা দেখি একটু, পরের ওয়েবসাইটটা সেটা কি, তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের বই আছে। হ্যাঁ, আমি যদি এটা একটু ওপেন করি, এই কাজটা কি, বই আছে শুনে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বই আছে বলতে আসলে এই বইয়ের জগতে যত ধরনের বই রয়েছে, বিশেষ করে আপনার হালাল টাইপের বইগুলো, হ্যাঁ, এমন কোনো উপন্যাস বা আপনার ইয়েগুলো আমরা বিক্রি করি না বা ওরা করে না যেটাতে আসলে হারামের ছোঁয়াছুঁয়ি রয়েছে। হ্যাঁ, কিছু টাইপের এরকম অ্যাডাল্ট টাইপের বুক রয়েছে যেগুলোতে আসলে এই বিষয়গুলো থাকে। তো ওগুলো বাদ দিয়ে যত ধরনের বই রয়েছে বই আছে থেকে সেই বইগুলো তারা সেল করে থাকে বা বিক্রি করে থাকে। এবং এই affiliate marketing এর সুবিধা হচ্ছে যে প্রত্যেকটা বইয়ে সেলে আপনি কমিশন পাবেন, প্রত্যেকটা বই সেলে আপনি কমিশন পাবেন। সেটা আপনার প্রাইসের উপর ডিপেন্ড করে কত টাকা কি আসে বিষয়। হ্যাঁ, এই বই আছে মূলত সকল ধরনের বই নিয়ে কাজ করে, ঠিক আছে। এই সম্পর্কে হয়তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরো বেশি বুঝতে পারবেন আপনারা যখন এই ওয়েবসাইটগুলো ওপেন করবেন এবং ঘাটাঘাটি করবেন। এটা নিয়ে আপনাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা আমরা দিব আপনাদেরকে ক্লাস শেষে ইনশাআল্লাহ দেখতে পারবেন। আচ্ছা, বই আছে গেল। এরপর যদি আমরা আসি ল্যাপটপ আছে .com, এটাও বুঝতে পেরেছেন বই আছে ন্যায় শুধুমাত্র যত ধরনের ল্যাপটপ আছে তা নিয়ে কাজ করে, ঠিক আছে। এরা আমাদের যত ধরনের ল্যাপটপ আছে সমস্ত ল্যাপটপ নিয়ে কাজ করে। বিশেষ করে আপনার এরা নতুন কোনো ল্যাপটপ বিক্রি করে না, এরা হচ্ছে আপনার দুবাই, ইউএসএ থেকে যে আপনার প্রজেক্ট ওয়াইজ, যেমন ধরেন বিভিন্ন দুবাইতে অথবা ইয়েতে কিন্তু বিভিন্ন আপনার প্রজেক্ট গুলো হয়ে থাকে 8 মাস, 7 মাস, 1 বছর, 1.5 বছরের যে প্রজেক্ট গুলো হয়ে থাকে, সেখানে যে সরঞ্জামগুলো থাকে ল্যাপটপ থেকে শুরু করে চেয়ার টেবিল সব কিন্তু প্রজেক্ট শেষ সময় কিন্তু তারা লটে বিক্রি করে দেয়। তো এরকম লটে বিক্রি করা যে ল্যাপটপ গুলো থাকে সেই ল্যাপটপ গুলোই আমরা সহ আরো কয়েকটা কোম্পানি মিলে এগুলো আমরা দেশের মধ্যে ইম্পোর্ট করি। ওই ল্যাপটপ গুলোই মূলত এই ল্যাপটপ আছে সেল করে থাকে, ঠিক আছে। তো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ গুলো ল্যাপটপ আছে থেকে বেশ ভালো ল্যাপটপ গুলো কিন্তু পাওয়া যায়। তো এই ল্যাপটপ বিক্রিতেও কিন্তু বেশ ভালো একটা কমিশন রয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকেই হিসাব জানিয়েছিলেন কত টাকা মতো কমিশন আসে, ঠিক আছে। তো এটা ছিল ল্যাপটপ আছে .com। হ্যাঁ, এটা শুধুমাত্র ল্যাপটপ নিয়েই কাজ করে থাকে। তারপর আরেকটা হচ্ছে অনলাইন হাট বিডি, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের সামনে যারা 2 মান্থ আর্নিং চ্যালেঞ্জে যাবেন তাদের জন্য এটা খুব কার্যকরী হবে। অনলাইন হাট বিডি এমন একটা, আচ্ছা এটাতে একটা এরর রয়েছে, যাই হোক, অনলাইন হাট বিডিটা হচ্ছে এমন একটা ওয়েবসাইট যেখানে মূলত আপনার দারাজের মতন বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন আপনি। শুধু প্রোডাক্টই না, এখানে আপনি চাইলে আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে, হ্যাঁ, যেমন অনেক আপু আছেন নকশি করতে খুব ভালো ভালো পারেন, অথবা কেউ আপনার বিভিন্ন টাইপের বাচ্চাদের সুন্দর সুন্দর ডিজাইনের জামা বানাতে পারেন, হ্যাঁ, অথবা অনেক ভাই আছেন যে তার আশেপাশে ভালো প্রোডাক্ট পাওয়া যায়, যেমন ঘি হতে পারে, অন্যান্য প্রোডাক্টও হতে পারে যেগুলো আসলে খুব ভালো ন্যাচারাল। আপনারা চাইলে কিন্তু সেই প্রোডাক্ট গুলো এখানে বিক্রিও করতে পারবেন। দুইটা সিস্টেমই রয়েছে, আপনি চাইলে এখানকার প্রোডাক্ট দিয়ে আপনি নিজে বিক্রি করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার নিজের কোনো প্রোডাক্ট যদি থাকে সেটা কিন্তু এখানে আপনি চাইলে বিক্রি করতে পারবেন। তো অনলাইন হাটবিডিটা কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী আপনাদের অ্যাফিলিয়েট করার জন্য অথবা নিজের কোনো প্রোডাক্ট সেল করার জন্য, ঠিক আছে। তারপরে যেটা রয়েছে আল ইফাদা ট্যুরস এন্ড ট্রাভেল, এটা মূলত হচ্ছে আমাদের আসলে ইন্টারন্যাশনাল যে ট্যুরস ট্রাভেল গুলো হয়ে থাকে সেটা নিয়ে কাজ করে। বিশেষ করে তারা হজ উমরা নিয়ে কাজ করে। হ্যাঁ, আমাদের দেশে যারা হজ উমরা করতে যান তারা আসলে এই এই কোম্পানির মাঝে যেতে পারেন, তারা কিন্তু সরকারভুক্ত কোম্পানি এবং তাদের সবকিছুই রয়েছে। হ্যাঁ, তো সব বিষয়গুলো দিয়ে কিন্তু তারা আইনি কাগজপত্র যত যা রয়েছে সবকিছু নিয়ে তারা দীর্ঘদিন ধরে কিন্তু তারা বাজারে যুক্ত রয়েছে। এই হচ্ছে বিষয়। তো এইভাবে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। তো এরা মূলত হচ্ছে আপনার হজ বা এই টাইপের বিষয়গুলো নিয়ে কাজ করে থাকে। এখানেও কিন্তু বেশ ভালো একটা আপনার আর্নিং করার সুযোগ রয়েছে affiliate marketing এ। সেটা কি এইভাবে, কারণ হচ্ছে যে একটা উমরা যাত্রী কিন্তু মোটামুটি যেতে 1,30,000 থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো 1.5 লক্ষ টাকা পর্যন্ত যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে দেখা গেল যে একটা একটা যাত্রী বা একটা আপনি উমরার ব্যক্তিকে যদি নিয়ে আসতে পারেন, হাজিকে যদি নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়। কেমন পাওয়া যায় সেটা আমরা ইনশাল্লাহ পরবর্তীতে দেখতেছি পরবর্তী স্লাইডে। তো মূল কথা হচ্ছে এই যে যে আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে যে ওয়েবসাইটগুলো দেখালাম, এই ওয়েবসাইটগুলোর যে প্রোডাক্ট বা সার্ভিস রয়েছে সেই প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কিন্তু আপনাদেরকে affiliate marketing করতে হবে, বা আমরা পরবর্তী সেশনগুলোতে আপনাদেরকে সেগুলো শিখাবো, যাতে করে আপনারা আমাদের লোকাল প্রোডাক্ট দিয়ে শুরু করে লোকাল মার্কেট প্লেসে কাজ করতে পারেন এবং ধীরে ধীরে যাতে আপনারা আপনাদের কার্যক্রমগুলো বৃদ্ধি করতে পারেন, হ্যাঁ, বা অথবা নিজেদের স্কিলকে ডেভেলপ করে নিতে পারেন, সেটা আপনি চাইলে পরবর্তীতে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেও ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। এরপর আমরা যদি পরের স্লাইডটাতে যাই, দেখি পরের স্লাইডটাতে আমাদের কি রয়েছে। পরের স্লাইডটাতে হচ্ছে যে affiliate marketing এর কমিশন কেমন হয়ে থাকে। এখানে কমিশনের একটা এক্সাম্পল আমি দিয়েছি, সেটা আপনারা একটু দেখতে পারেন মনোযোগ দিয়ে। প্রথমত এখানে আমরা আমাদের প্রোডাক্টগুলো যেগুলো রয়েছে সেগুলোর কমিশন নিয়ে কথাবার্তা বলছি, কেননা এগুলো নিয়ে তো আমাদের কার্যক্রম হবে পরবর্তীতে। আপনারা অনেকে আছেন এর মধ্যে দেখবেন ইনশাআল্লাহ ট্রেনিং ট্রেনিং চলা অবস্থায় অনেকে ইনকাম করতে পারছেন, এরকমও থাকবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে বিষয়টা হচ্ছে দেখা যাচ্ছে না, লিঙ্ক ওপেন দেখা যায় না, জাস্ট লিসেন ফার্স্ট। আচ্ছা, লিঙ্ক ওপেন হচ্ছে না, দেখা যায় না স্যার। আসলে কি দেখতে পাচ্ছেন না? আমি তো স্ক্রিন শেয়ার করেই রাখছি। এখন আবার একটু মেসেজ করুন তো, দেখতে পান কিনা। দুঃখিত, আমি এতক্ষণ আপনাদের মেসেজগুলো দেখিনি। রেকর্ড তো চলতেছে, দেখতে পাচ্ছেন না আপনারা? আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আমি আবার অফ করে আবার দিচ্ছি, হ্যাঁ। এখন দেখা যায়? দেখা যায়, দেখা যায়।
আমার স্ক্রিনটা শুরু থেকে কিন্তু শেয়ার ছিল, হ্যাঁ, আমি এখানে দেখতেও পাচ্ছিলাম যে আমার স্ক্রিন শেয়ার দেখাচ্ছে। তো যাই হোক, আচ্ছা লিঙ্ক ওপেন করলে দেখা যায় না, ও আচ্ছা লিঙ্ক যেগুলো ওপেন করেছে সেগুলো দেখতে পাননি। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ওই বিষয়টুকু আমরা স্কিপ করি, রেকর্ডেড থাকবে ইনশাল্লাহ, দেখে নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, ওয়েবসাইটের লিঙ্কগুলো এই যে আমি দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা নিজেরা একটু ওপেন করে দেখে নেবেন, ঠিক আছে? এই লিঙ্কগুলো আমি আপনাদের গ্রুপে দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা ক্লাসে এবার ফিরে আসি। হ্যাঁ, আমরা মনোযোগ মনোযোগ দিয়ে ক্লাসে মনোযোগ দিই। ধন্যবাদ আপনাদেরকে। আমি আসলে খেয়াল করিনি আপনাদের মেসেজগুলো, পরে দেখলাম যে অনেক মেসেজ হচ্ছে, সেজন্য আমি আবার চেক বেক করে তারপর আবার ফিরে আসলাম। যাই হোক, আমরা এখন আবার ক্লাসে ফিরে আসি। হ্যাঁ, আচ্ছা, মনোযোগ দিয়ে এখন শুনুন, এখন আর মেসেজ না করি, আমরা এখন মনোযোগ দিয়ে শুনি। সেটা হচ্ছে যে affiliate marketing এর কমিশনটা কেমন হয়ে থাকে। এখানে জাস্ট একটা কমিশনের এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এর থেকে বেশিও হতে পারে, আবার এর থেকে কমও হতে পারে। হ্যাঁ, তো একবার কমটা ধরেই কিন্তু আমরা এখানে আসলে একটা এক্সাম্পল দিয়েছি। সেটা হচ্ছে যে দেখেন এখানে বলা আছে যে একটি বই বিক্রি হলে বইয়ের দামের উপর ডিপেন্ড করে আসলে আপনি কত টাকা কমিশন পাবেন। 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত কিন্তু আপনি কমিশন পেতে পারেন। সেটা হচ্ছে একটা সিঙ্গেল বইয়ের ক্ষেত্রে, যদি আপনার কোনো একটা সিঙ্গেল বই বিক্রি করে থাকেন সেক্ষেত্রে আপনি একটি বই বিক্রি করে কত টাকা, 10 থেকে 100 টাকা পর্যন্ত কিন্তু কমিশন পেতে পারেন। তারপরে হচ্ছে প্যাকেজ ভিত্তিক বই, প্যাকেজ ভিত্তিক বইগুলো কোনগুলো দেখবেন আপনারা এরকম রয়েছে, মহিয়সী 7 নারী বা মহিয়সী 3 নারী। হ্যাঁ, যেমন আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হচ্ছে আপনার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদেরকে নিয়ে কিন্তু একটা প্যাকেজ বইও পাওয়া যায়। আবার হচ্ছে বাচ্চাদের আপনার প্যাকেজ বই থাকে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার অনেক টাইপের দেখবেন প্যাকেজ বই থাকে, সেই প্যাকেজগুলো বইগুলো বিক্রি করলে কমিশনটা সেখানে অনেকটা বেশি হয়ে থাকে, কারণ প্যাকেজ বইগুলোর মূল্য কিন্তু বেশি। আমরা কিন্তু শুরুতেই জেনেছিলাম প্রোডাক্টের দামের উপর, প্রোডাক্টের দামের 5 থেকে 10% অথবা 50% অথবা এরও অধিক কমিশন কিন্তু পেয়ে থাকি affiliate marketing করলে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি প্যাকেজ ভিত্তিক বই বিক্রি করেন তাহলে কিন্তু আপনার কমিশন রেটটা বেড়ে যাবে, সেখানে কিন্তু আর 10 টাকা থাকছে না, সেখান থেকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 100 থেকে 200 টাকা পর্যন্ত কি হতে পারে, কমিশন কিন্তু আসতে পারে। তারপরে হচ্ছে সদস্য রেজিস্ট্রেশন প্রতি, এটা সদস্য রেজিস্ট্রেশন কি, সেটা হচ্ছে ওই যে হজ উমরা যে আমরা জানলাম আলিফাদাতে, হজ উমরাতে আমরা যে উমরার যাত্রী অথবা হচ্ছে আপনার হজের যাত্রী নিয়ে আসতেছি, এরকম যাত্রী যদি আমরা যুক্ত করাতে পারি বা কোনো যাত্রী যদি আমরা রেজিস্ট্রেশন করাতে পারি, সেই ক্ষেত্রে যাত্রী প্রতি 2000 থেকে মিনিমাম 5000 টাকা পর্যন্ত সর্বোচ্চ আমরা কমিশন পেতে পারি। তারপর হচ্ছে শিক্ষার্থী ভর্তি প্রতি, মানে ওই যে এরু পরিবার, সেখানে কিন্তু শিক্ষার্থীদের নিয়েই কার্যক্রম। এই শিক্ষার্থী যদি আমরা ভর্তি করাতে পারি তাহলে সেক্ষেত্রে প্রতি শিক্ষার্থীর প্রতি কিন্তু 50 থেকে 100 টাকা পর্যন্ত কমিশন পাওয়া যায়। তারপর হচ্ছে ল্যাপটপ বিক্রি করতে পারলে, ধরেন একটা ল্যাপটপ যদি বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আপনি কম করে হলো একদম 500 থেকে 1500 টাকা পর্যন্ত কমিশন পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপর ওয়েবসাইট তৈরি করে দিতে পারলে এখানে কমিশনটা বেশ ভালো, 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কিন্তু কমিশন আপনি পেতে পারেন। তারপরে অনলাইন হাট বিডি, যেটা নিয়ে বললাম আপনাদেরকে এতক্ষণ, যে আপনাদের সামনে কার্যক্রমগুলো ম্যাক্সিমামই হবে অনলাইন হাট বিডিতে। তো সেখানে প্রতি সেলে মানে প্রতি প্রোডাক্ট যদি আপনি সেল করে দিতে পারেন, সেখানে আপনার সর্বনিম্ন 50 থেকে কিন্তু 500 টাকা পর্যন্ত ইনকাম করা যাবে বা সহজ হবে বিষয়গুলো। যেটা আমি বললাম এটা আসলে ভুলি কথা না, মুখে না, যখন আপনারা এগুলো আসলে প্র্যাকটিক্যালি দেখবেন, করবেন ইনশাল্লাহ, তখন আসলে দেখতে পারবেন নিজ চোখেই, স্বচোখেই দেখতে পারবেন যে এই প্রোডাক্ট থেকে এরকম ইনকাম হয়ে থাকে। কারণ এখানে যে আমরা হিসাবটা নিয়েছি সেটা কিন্তু বিগত ব্যাচ বা বিগত যে যারা করেছেন তাদের সেখান থেকে কিন্তু এখানে আমরা নিয়ে এসেছি। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা আসলে কি বা affiliate marketing থেকে কত টাকা ইনকাম হতে পারে। আপনারা কি এই বিষয়টা বুঝতে পেরেছেন? আমাকে একটু বলুন তো। জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। যাক, আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পেরেছেন খুব সহজেই। আমিও বোঝাতে পেরে আসলে খুবই আনন্দিত যে এত সহজে আপনাদেরকে বোঝাতে পারবো আমি এটা আসলে ভাবিনি। আলহামদুলিল্লাহ এখানে আপনারা প্রত্যেকেই দেখছি খুবই ট্যালেন্টেড স্টুডেন্ট। ইনশাআল্লাহ সামনে আপনাদের সাথে অ্যাফিলিয়েট নিয়ে আরো অনেক কথা হবে, আরো বিষয়গুলো আমরা জানবো, শিখবো, কিভাবে অ্যাফিলিয়েটটা প্র্যাকটিক্যালি করতে হয় সেই বিষয় নিয়েও আমরা জানবো, ঠিক আছে? তো আজকে আপনাদের মেইন ক্লাসটা এতটুকু পর্যন্তই। আপনাদের জন্য একটা হোমওয়ার্ক রয়েছে, হোমওয়ার্কটা যদি আপনি একটু দেখে নেন, সেটা হচ্ছে যে আমাদের প্রোডাক্ট বা সার্ভিস হতে, যেমন উপরে যে ওয়েবসাইট গুলো আমি দেখালাম, এই যে এখানে আমাদের যে প্রোডাক্ট বা সার্ভিস রয়েছে, এই ইব্রাহিম টেক বিডি, তারপরে এডু পরিবার, বই আছে, ল্যাপটপ আছে, অনলাইন হাট বিডি, এখান থেকে আপনার আসলে কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করতে ইচ্ছুক সেটা আপনি এখানে বলবেন। এই দেখেন এখানে আমি এক্সাম্পল হিসেবে রেখেছি যে ধরেন আমার নাম দিব আমি, আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ, আমি মেম্বার। যদি আমি উপার্জকের হই তাহলে উপার্জকের, আমি যদি ঘরকন্যা হই তাহলে ঘরকন্যা। তারপর হচ্ছে পছন্দের প্রোডাক্ট বা সার্ভিস, এই জায়গায় আমি আমার পছন্দ লিখেছি এডু পরিবার। আপনি চাইলে এখানে আপনার যেটা ভালো লাগে, ধরেন আপনি যদি মনে করেন যে না আমি আসলে বই বিক্রি করতে পারবো, তাহলে আপনি এখানে লিখবেন বই আছে। আপনি যদি মনে হয় যে না আপনি ল্যাপটপ আছে, ল্যাপটপ ভালো বিক্রি করতে পারবেন, তাহলে এখানে লিখবেন ল্যাপটপ আছে। এইভাবে আপনি একটা পোস্ট আমাদের যে ওয়েবসাইট রয়েছে ঘরকন্যা এবং উপার্জকের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে বা গ্রুপ রয়েছে সেখানে আপনি পোস্ট করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের হোমওয়ার্ক। আশা করি হোমওয়ার্কটা কি সেটাও আপনারা বুঝতে